এটা কোনো জুস নয়, এটা একটা মেডিসিন। এই মেডিসিনটা পানির সাথে মিশিয়ে খেতে হয়। 2 চামচ মেডিসিনের সাথে এক গ্লাস পানি মিশিয়ে তারপর খেতে হয়। ওই মেডিসিনটার নাম হচ্ছে ইউরিকাল। এটি হচ্ছে পাথর, মানে কিডনিতে যদি পাথর বা মূত্রথলিতে যদি হলো কোনো ইনফেকশন হয়ে থাকে, তাছাড়া যদি সার্জারির পরে পেটে জ্বালা পোড়া করে থাকে, তাহলে এই মেডিসিনটা খাওয়া হয়ে থাকে। এটা খাবারের ক্ষেত্রে মানে দেখলাম যে অনেকেই কোশ্চেন করে থাকে যে এটা কিভাবে খায়, তো সেই জন্য আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। পানিতে মিশিয়ে তারপর খাবেন। অবশ্যই ডাক্তার যখন সাজেস্ট করবে তখনই হচ্ছে এই মেডিসিনটা খাবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু কখনোই কোনো মেডিসিন খাবেন না। আর এটা প্রাইস ছিল মনে হয় 200 টাকা।